সুরমা ফজলি, এটা সুরমা ফজলি নাম আছে, ফজলির নাম আছে সুরমা ফজলি। এটা সুরমা ফজলি, গাছ পাকা সুরমা ফজলি। কি বড় বড় সাইজ, এক একটাই তো মনে হয় 800-900 ওজন, 800-900 ওজন। 10 টাকা, 10 টাকা। দেখি কাটি আগে, দেখি দেখ কেমন বেরোচ্ছে সুরমা ফজলি। বাবা, ও কি কালার, অরেঞ্জ কালার একদম সুরমা ফজলি। একটা খেলেই তো মন ভরে যাবে, পেট ভরে যাবে, আর ভাতের দরকার নেই। দেখো আমার সোনা সোনা বন্ধুরা, আমি সুন্দর করে আমের প্লেট সাজাচ্ছি এখন, পার্ট বাই পার্ট। হ্যাঁ, কি বলছো? এই হলো পাকা আমের, কি হলো, ফজলি আমের, সুরমা ফজলির থালি। আর একটা কাটি। এত আম পেকে যাচ্ছে না, আর এত সস্তা আম এখন।
কেটে রেখে দাও।
হ্যাঁ, কেটে কেটে ওই জন্য তো রাখছি। একটু কেটে আগের ফজলি আম তো পেকে গেছে।
কোন আম পচে গেছে? আগের আম না? কাটলা, কাটলা ওটা?
না, ওটা তো ফেলে দিলাম, ওটা তো আর খাওয়া যাবে নাকি?
পচে গেছে গোটাটাই?
ওটা তো আগেকার আম ছিল ওগুলা, এটা টাটকা আম। চলে এসো, আমের আমন্ত্রণ। বাজার থেকে এলাম অনেক কষ্ট করে বন্ধুরা, এখন ভাত খাবো। ঘড়িতে বাজে 3:15, কোনোদিনও এত দেরি করে খায় না, কিন্তু মার্কেটে সব বাজার করে এলাম তো, ওই জন্য দেরি হলো। আর চলো বন্ধুরা, ভালো যদি লাগে, আমকে দেখেও যদি একটা সুন্দর ভালোবাসা দিতে পারো, তাহলে আমার খুব ভালো হয়। টাটা।